110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ঠান্ডা মাথায় বোঝো, আমার নবীকে দিয়ে তোমাদেরকে কি শিখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই, তোমাদের মধ্যে যে বা যারা ইয়ামাল করতেছে, করবে, সুয়ান ভুল অপরাধ গুনাহ, আও ইয়াজলিম অথবা জুলুম করে ফেলে, নাফসাহু তার অন্তরের উপরে। আল্লাহ তার অন্তরকে সিধা পথে চলতে বলছিলেন, কিন্তু অন্তরের প্রতি জুলুম করেছে। আল্লাহ বলছেন ঘাবড়ায় যেও না, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে যেই না ওই বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি রব্বুল আলামিন তার জন্য জানাই রাখলাম, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে নিশ্চয় দয়াশীল ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে, ঠিক কি না? আমরা ক্ষমা চাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। ক্ষমা না চাইলে রব্বুল আলামিন বান্দাকে মাফ করেন না। এখন কথা হচ্ছে, আমরা তো ক্ষমা অনেকে চাই, কিন্তু আমাদের ক্ষমা চাওয়াটাও, আমি সব জায়গায় এটা বলতেছি, ক্ষমা চাওয়াটাও স্বয়ং বেয়াদবি হয়। বোঝেন নাই না? বেয়াদবের মতো ক্ষমা চাই, বলে হুজুর আমরা চাই না বেয়াদবের মতো। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে, আমার দিকে তাকান। ফরজ নামাজের মধ্যে এই তো একটু আগেও নামাজ পড়লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেনি ভাই? ও বাবা, এইটা তো তাও গেল ফরজ নামাজ জামাতে, ব্যক্তিগত নামাজ তো আরো খারাপ। আছে না? কি বলছেন আপনি ওই জায়গায়? আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথবা বলছেন রব্বানা যালামনা আনফুসানা, তাই তো না? কিন্তু বলার ধরনটা কিরকম, কেইসা বেয়াদব। আমি একটু দুইটা উদাহরণ দেই। আপনার এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একজন বয়স্ক ভাতার জন্য গেছে মুরব্বী, কথা শুনেন, আমার দিকে তাকান। বয়স্ক ভাতা চাওয়ার জন্য মুরব্বী গেছে চেয়ারম্যান সাহেবের সামনে। যাওয়ার পর চেয়ারম্যানকে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার বয়স 70 বছর হয়ে গেছে, আমার কিন্তু আর কাজ কাম করতে পারি না, মেহরবানি করে আপনার এলাকার অনেক শুনে বয়স্ক ভাতার জন্য কাগজপত্র আছে, আমাকে একটা বয়স্ক ভাতা আগামীকালকের মধ্যে ম্যানেজ করে দেবেন, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলবে ধর তো, ধর তো, ধর তো, ব্যাক কলেক ধর তো, ঠিক না? আচ্ছা বাদ দিলাম, চেয়ারম্যান সাহেব এলাকার মানুষ, যেহেতু ভোটের চাহিদা আছে তার। আপনি এসপি সাহেবের কাছে কোনোভাবে গেছেন, আপনার ছেলের একটা চাকরি দরকার, আপনি এসপি সাহেবের কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারম্যান, এসপি সাহেব আপনি এলাকার দায়িত্বের মধ্যে আছেন, আমার ছেলেকে পুলিশের মধ্যে নিতে চাইবেন, মেহরবানি করে আগামীকালকে সকালে দরখাস্ত আমাকে চাকরির ব্যবস্থা করে দেবেন, কিন্তু গেলাম। বলবো ধরে 3 দিন অন্তত হাজতে রাখ, ব্যাক কর, কথা বলে।
আপনার চেয়ারম্যান লোড নিতে পারে না, আপনার ওসি লোড নিতে পারে না, আর আমলনামা গুনাহ খাতায় ভরপুর। আমি বেয়াদবের মতো আল্লাহর কাছে চাই, আমার আল্লাহর কাছে চাওয়ার আদব আমি শিখি নাই, ঠিক না? মুখ মুছে সাবা মনে করছে আল্লাহ মাফ না করে দিলে বিরাট সমস্যায় পড়ে যাবে আল্লাহ। আদব ওয়ালা হই, চাওয়ার ক্ষেত্রে অন্তত আদব ওয়ালা হওয়া লাগবে। বেয়াদব বেনসিব, যার আদব নাই তার নসিবে কিচ্ছু নাই, ঠিক কি না? আল্লাহর কাছে হুজুর পাইছেন একটা, সাইফুল্লাহ ভাই, বাচ্চার জন্য একটু দোয়া করবেন। সাইফুল্লাহ ভাই, আমরা দুই সাইফুল্লাহ ভাইয়ের পাশাপাশি। সাইফুল্লাহ ভাই দোয়া করবেন, দোয়া করবেন। ভাই, আপনি দোয়া করবেন, দোয়া করবেন বলছেন, আমি দোয়া করতেও পারি, নাও পারি, আমার দোয়া কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু আপনার একটা সন্তান আছে, 5 বছর, 10 বছর, 15 বছর বয়স, আপনি বুকে হাত দিয়ে বলেন, তাহাজ্জুদের সময় উঠে আধা ঘন্টা সিজদায় পড়ে গেছেন, চোখগুলা যেন বের হওয়ার মতো অবস্থা। আয় রব্বুল আমিন, ইমাম বুখারী তো এই দুনিয়ারই, আল্লাহ, ইমাম মুসলিম এই দুনিয়ার, ইমাম আজম এই দুনিয়ায়, আমি অত দূর চাই না, কিন্তু আমার সন্তানকে তাদের মতো নেককার বানাতে চাই। আল্লাহ, তুমি না বলছো, আয় রব্বুল আমিন, তুমি দিবা, প্রথম আসমানে আছো, আমার বাচ্চাকে তুমি দিবা না কেন? কানতে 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 জায়নামাজ ভিজায় ফেলছে। 10 মিনিট হাত তুলতে তুলতে হাত থরথর করে কাঁপতে শুরু করছে। তারপরে আল্লাহকে বলছে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি দিবে না কেন? আমার অসুখ ভালো করে দিবে না কেন? আমার বাচ্চাকে দিবে না কেন? আমার সমাজে বরকত দিবে না কেন? আমার পরিবারে সুখ দিবে না কেন? আমাকে মাফ করে দিবে না কেন? বান্দার জীবনে গুনাহ খাতায় ভরপুর, চাহিদা তার অসীম, কিন্তু বান্দা 10 মিনিট আল্লাহর কাছে চায় না। আরে আপনাদের কথা বাদ দেন, আমরা হুজুররাই তো চাওয়ার সময় পাই না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন, ক্ষমা পেতে চাও, আল্লাহর কাছে চাও।